আর ওই বিড়ি ঘুর মধ্যে হরি মরি যেত, তাই হইতে আমার শান্তি।
মানুষের ভালো চাইলেও মনে হয় যেন ক্ষতি হয়। হ্যাঁ,
ওড়েন ব্যান থাকতো না, লইলন।
এই এ হনছেন,
হুম
এই হনছেন, আমি কি হজা?
হুম
এই
উঠবেন না, আমি গায়ে কোনো পানি ঢেলে দিব।
এ কি হইছে? এ এত সিরিয়কা জ্বালাও কি ইসকা
মন না অষ্টমী দর্শে লই যাইবেন।
কি সমুদ্র কি আমি স্বপ্নে দেই না তুই কয়? এই এই গ্রামের মধ্যে অসম্ভব কমিতে এন আছে পায়খানা আর লেফটিন হেইতে যাইতে আরো।
আরে আমি লেট্রিন পায়খানা যেরকম মোর লইলন, মোর বেমালা চাপ দিছে তোর তোর লণ্ঠন।
তাই এখন মেজাজটা এখন কেমন লাগে এই গ্রামের মধ্যে, মানে শালু গাছের উপরে আগে পায় না দিছে, এইবার ও আইসে এই নিয়ে এ সর বেন হেলে গেনে।
এ না উড়েন উড়েন, দেখছেন বেন্ডার পর্যন্ত থাকতো না। ওড়েন ওড়েন ওড়েন,
এটা এখন কেমনটা লাগে? এই বিডিয়ে চিংড়ি দিয়ে খিচ দিয়ে আসতে কুটো দিয়ে থাক, এবার দেখ
হ্যাঁ ও পর্যন্ত থাকতো না, আমি ওড়েন ওড়েন, ব্যান পর্যন্ত থাকতো না, লইলন।
এখন বলে গাছ হয় কোনটাই ধরছে, বড়টা না ছোটটা?
দুইও ভাই।
এই যে বলে কোন মানে দেখতে আরে। এ বিডিয়ে তুই ঘুমানোর আগে তুই ওখান দিয়ে চুলে সেলাম করি আইলি না কায়? চুলে সেলাম করি আইলি তোর আর এই রাতি আগা পাইতে বিডি মাথার ইমান এই রাতি আগা হাসরাইছে একটা। ওই যে বিডি একটা রাতি আগা হাসরাইছে,
কুমায়
কেমনটা লাগে রাত বিড়িয়েতে এইবার একটা রাত রাতি আগা হাসরাইছে।
এ আমি কই, আমি আন্দি।
মুই ওখানে যাই কি করবো?
আরে মোর দ্বারা লাইট নেই, এখানে সব আন্দার, মোর ডর হরে, মোর একটু লাইটটা দিয়ে যান।
কেমনটা লাগে। এ দুয়ার দিয়ে আটকাইতে হইছো, তাই মুই দিমু কেমনে?
খারান মুই ফাঁক করতেছি, হিন্দে দেন। লাইটাকে বন্ধ করলে ইনকুলো দেন।
এই নে, তাই ওর তুমি এই কাম কাজ হারিয়ে আইবে আইও, মুই যাই মোর আকসর ঘুমি ধরছে।
আচ্ছা ঠিক আছে জানতাই। এ খারান খারান খারান, আমি কি গেছেন?
আবার কি হইছে?
যাই না যাই না যাই না, ইমান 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 এখানে ট্যাপ নাই, পানির স্প্রে নাই, কিছু নাই। মুই এখানে পানি মুনি কিছু পাই না, কি দেখি মুই কন দেই।
ওরে মোর আল্লাহ, এখন এই বেন্নি রাইতের সময় হেন একটা ঠাড়া পড়ে না, ঠাড়া পড়ি এই পায়খানা রাখা সাইড বেগই যাইতে আর ওই বিড়ি গুড় মধ্যে পড়ি মরি যাইতে, তাই হইতে আমার শান্তি। পরে হেইকেল আমি কইছি যে তুই গ্রামে আইস না, গ্রামে আইস না, গ্রামে আইলে এরকম খোলা পায়খানা এ ধান ওখানে হেই বওয়া লাগে, হেই বের এই ঝামেলায় পড়বে। উনি হেই নেই, উনি ট্যাপ বিছছে, হ্যাঁ হ্যাঁ, উনি বুঝে যান হোটেল শেরাটনে আইছে, কি একটা অবস্থা এই জায়গার ওয়াশরুম বিছছে। তোর জনমের ওয়াশরুম একটা ছুটেই দিম, ওহিন্দে যেরম পারো সেইরম তুই হেরি হেইবের বাইরে, আমি আর পারবো না।
এখন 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 এই বেন্নে রাইতে তুমি মোর লাগ ঝগড়া হারবা? হেরতে দেখো কোনান পানি পাও কিনা, মোটু পানি ভরে এনে দাও।
আরে বেড়া, ওখানে বদনা নাই
আছে, কিন্তু এর মধ্যে কোনো পানি নাই।
এ বিড়ি, এ তুই বদনায় পানি লই হানলি না, তুই দৌড় দিয়ে ফুটফুট করে তুই হানলি কে? পায়খানার মধ্যে কিটা বদনা ছাড়া হাইবে হানতে আয় মন এখন যা সয়। এ দে বদনাটা দে,
এই নেন।
মনটা স্যার বদনা দিয়ে টাহাই এবার মারি দিয়ে তুই।
ওরে মাগো, গুডির মশা, এত মশা আইছে পয়েন্ট। এ গেছো? এ একটা কয়েল দিয়ে যাও পানি আনতে যাওয়ার আগে।
বেসা তোরে আইলে ওই গুড় মধ্যে আমি একাল পাড়াই ধরবো, তোর জন্মের কয় লেখা ছুড়াই দিব। আগ দিয়ে ওর শান্তি নাই, বিয়ের মধ্যে জানি কুমের। ও কি ওরে মাবুত, এই বলে গাছ হয়, এটা দিয়ে আবার বেলাসার নাই, এই বেলাসার নাই, হেই এলো ইয়ে হেবে বেনি রেখে সময় হেই দাঁড়াইছে পানি নিতে। একটু স্যার কি দেখি বাবা গো, ওরে মা, ওরে বিডি, তুই ঠাডা পড়িয়ে মারো না খা, তোর দোলাই না খা, তুই বেনি রেখে সময় আমার আগে জ্বালাও। এখন এই কলটার নাই বেলাটার, আমি পানি উঠেছি না, আমার জানটা গেছে এখন হুগই। আমি সারাদিন কাম করি আই, আমি একটু হুইছি, সেই বেরোয় বিডি ও আমার শেষ করিয়ে লাগছে। ওরে মাবু তোর কল দিকে দিয়ে খাই গিয়া আর রাইবারি হেলার ফেলাও আমার আগাবাই তেল বাড়ি দিয়ে আমার ভাইয়ে বিয়ে হারাইলে। হ্যাঁ এখন বেন নিয়ে রাইতে উঠে আমার আগিয়ে জ্বালায়, কলটা এটা নষ্ট। হ্যাঁ তুই আর খান আমার মাগা।
আহ ওদিকে তো পানি পাইলাম না, আর এখন বাড়িও যাওয়া যাইবে না এরকম অবস্থায়, পানি না লইয়ে বাজাম কেমন, হেলে আবার শুনবো আবার খামার। রেজা কলটায় যাইয়ে দেখি, এই রিয়ে যে কলটায় মনে হয় পানি আছে।
ওই খারান দি এই রাত দুপুর বেলা আবার ঢন ঢন হরিয়ে কল্লার চাপে করে একটু দেখতে দিবি, ঢন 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 হরে। হ্যাঁ তুমি তো লাইনে থাও, তোমার লাগে আমি কথা কইতেছি। এ কি খবর রাখবি এই? হ্যাঁ আখ কলটার দি মনে হয় পাইন মারছে, কি এটা, এটা বাংলা কামনে নাকি? আরে এত রাইতে ডন ডন কি নাইস কি?
আরে ওটা তোকে কল ভালো না কই না, ওটা কলটা আসুক কই আমি সাপ দিছি দুইটা, এর মধ্যে এই ডান্ডাটা ভাঙ্গিয়ে দিয়ে এরকম পরি আমার হেন পাশাই আমি বাড়ি খেয়েছি।
ও কিতে তুমি এই এত্তানি রাইতে পানির দরবা কি?
তোর ভাবি ওই না ওই এসে কি ওই মুই একটু ওই বাইরে যাও, সেই লোক গিয়ে পানি নিতে আইসি তো কলে, মোর কলটা তো নষ্ট, এর মধ্যে আইয়ে কলটা ভাঙ্গা বেড়া সেই বাসায় টাক খাইয়ে আমার এই দাঁতের গোড়ায় দিয়ে টাক খাইয়ে না এর মধ্যে ব্যথা পাইছি।
হুম ও ভালো কথা, যে তুমি লেট্রিনে যাবা তাহলে সেটা ওই মগবারের টয়লেটে তো যাইতে পারো, লেট্রিনে পানিও আছে, ডন ডন হয়ে সাফাও লাগবে না, সুন্দর করে তুমি করো যাই, অসুবিধা কি?
ওরে ভাই তুমি জ্বালাইও না দি, আমার পায়খানায় যাওয়া লাগবে, আমি তোমার বাড়ি পায়খানায় যাইতে পারবো না, তুমি জ্বালাই না ভাই।
তোমার এখন জ্বালাম না, তুমি এই রাত তিনটার সময় কলটারের চাপ পার ডন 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 শব্দ বেবাক মানুষের ঘুম ভেঙে যায়। হ্যাঁ তোমার যেটা কই তুমি হিট হলো
এবার জুতাপ দিয়ে আনবি খালি ফালতু কথা কও, আমার পায়খানা কি সোনা দানা পাইছো যে আমার খালি কতক্ষণ যায় আর খালি রিকোয়েস্ট করো তোকে পায়খানার মধ্যে আগ দে, আমি আগুনও তো গানে জানছি যা।
কি হয়েছে, তুমি ফালতু কইলা? তোমার আমি পানি নিয়ে দিব না, যাও তুমি তোমাকে বাড়ি যাইয়া এবার ওই বদনি বড়াইয়া এবার তুমি যাইয়া তুমি আগমতো যা রহি হরো, তোমার এখন মগ বাড়িতে পানি নিতে দেব না। হ্যাঁ ভালো কথা, রাত তিনটার সময় আইয়ে পানি নেবা ভালো কথা, ওর কলটারে ডন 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 শব্দ করবার কিছু কইলে তোমার ফালতু মালটু কওয়া লাগবে তোমার।
আরে ভাই তোর আল্লাহ তোর বাদুড়ি ধরছি ভাই, তুই আমার জ্বালাস না ভাই, আমি আমার একটু পানি নিতে দে ভাই, তোর ভাবি বেড়ার পায়খানার মধ্যে বইয়ে রয়েছে, হ্যাঁ লাগে আমি পানি নিতে আইছি।
ভালো কথা, ভাবি পায়খানা জিনিসটা তুমি মোর আগে বুঝাই কমা আছে, তোমার ভাবি পায়খানায় বই রয়েছে, পায়খানায় ভাবি বই রয়েছে, বদনিতে পানি লইয়া মুই যাই আর তোমার এমনি না নয় ব্যথা পাইছো, এই অবস্থায় যদি ভাবি তোমারে দেহে ওই নাক মনে হয় ফাইলে উঠছে, তাহলে ওই ডরাইবে এবং ভয়ও পাইবে। ওর চাইতে বদনিতে পানি লইয়া মুই যাই আর তুমি মগে ঘরে যাইয়া আস্তে করিয়া বইয়া একটু জিরাও আর রেস্ট লও, কোনো সমস্যা নাই, আমি পানি লই।
হ্যাঁ আমার থাকবো না, হ্যাঁ আমার বউ পায়খানা গেছে, ও যাইবে হেই নে বদনা লইয়ে পানি দিতে। অসভ্য জানি কুমের বেয়াদব, একা জুতা দিয়ে ফিরি একা লোম হইলাম, যা তোকে বাড়িতে পানি নিমুই না।
যাও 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 যাও, হইছে বুঝছি, তোমার পানি নেওয়া লাগবে না, যাইয়ে যা। হ্যাঁ হ্যাঁ, বুঝলাম না, মানুষের ভালো চাইলেও মনে হয় যেন ক্ষতি হয়। হ্যাঁ, চাইলাম উপকার হারতে, হ্যাঁ মনে হয় যেন ক্ষতি হয়। যা যা, তোমার পানি নেওয়া লাগবে না, তোমাকে বাড়িটা হারিয়া এবার তুমি পানি উঠাও। হুম, আবার আইছে।
অত বড় অসভ্য, অত বড় বেয়াদব, আমার বউ বাথরুমের মধ্যে বই রয়েছে, ও হেই নি যাইবে পানি লইয়া, পরে বলে আমি পেড়াম পানি লইয়া, তাহলে আমার চাকরি থাকবে? কি একটা অবস্থা। মুই এমন খালি ঘুরি, রাইতে এখন বানাই এলাইছি প্রায় ফয়জোর, কিন্তু মুই হায়দারি একবার পুরে গেলেই তো ওই যাইতে পড়তে পারিনি, এত করে দিয়ে মুই যাই ঘুমাই পড়তাম। কি একটা অবস্থা। হায়দারি পুরি যাইতে হইবে, হায়দারি পুরি যামু তো এদিকে দিয়ে আন্দার, আবার শয়তান ময়তানে পাঁচ রায়নি ফয়জোর আয়জানও তো দেয় নাই। আর শয়তানে পাঁচরাইবে কমি দিয়ে, যে শয়তান পায়খানার মধ্যে থুইয়েছি ওর চাইতে বড় শয়তান এ দুর্নীতি নাই। না বহে ফুটু দিয়া ওই বিয়া নালা নাম লইয়া
রাত দুয়ার কলা আইছে, ঢন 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 হরিয়া একটা শব্দ হরিয়া কলটার হেডারও পাইন্ডের দেশে মারিয়া। এ ভাবে কি লাইনে আসো? যাক সমস্যা নাই, এখন একটা কাম হরো, তুমি ঘুমাও, ও চিন্তা আমি হরমু অনে। হ্যাঁ, এখন ঘটনা হয়েছে ডোবা একটা চড়া দিমু তো, হ্যাঁ হ্যাঁ, ওই দুগা মাছ ধরমু, চিংড়ি মাছ, ওই দিয়ে আপাতত মনে মারি বেনিয়াল বিদায় দিমু অনে, বুঝছো? বুঝলি তো ঠিক আছে, তুমি রাখো, হ্যাঁ ভালো থাকো।
ওকে আন না, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি বোন।
ধর গামছা।
আমের লই আর পারলামই না আমি, তাড়াতাড়ি গোসল করেন।
কে আর গাই হয় হালার ফলায় হায়দারি হালার ফলায় আল্লাহর তিরিশিয়া এককালে মাসের তিরিশটা দিনে ও লঙ্গি ফিরাইবে। এখন এই বেন্যে রাইতে সময়, এখন ওই যাইবে একটু পর ফজর আজান দেবে, এই সময় হালার ফলায় হেইবের নামছে নাইতে। আর আর বউটাও আবার লগে হইন লইয়ে লইছে, বউ না দেখে উনি একা থাকছে না। হালার ফলা রাখ দেখাইতেছি মজা, এই মারি এত পানি থেকে দেব।
এখন আমি তালা রাস্তায় গোসল দিয়ে ওরে বাবা গো, এ কি আমি আমি কি বললে
আচ্ছা থাম, এমবো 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 এমবো। আরে হোঙ্গা, মুই তো গেছি আউরইয়া, মোর সোহে তুমি ঘুমালে। ফোন ওই গজাল মাছে আউজেছে বুঝছো, এমনি তেমন কোনো সমস্যা নাই।
বাবা মুই কাল ডরাইস, মোর কইজে বাজে করে।
আহা কি সুন্দর জরিয়ে পানি, চিংড়ি মাছের বানাই আজকে ভোর গিয়ে খাও দিলে। যাও খাও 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 খাও, কাটালি গোদাও আইও মাঝে মধ্যে। কয়দিন ধরিয়া কাটালি গোদা খাইনি, তিন দিয়ে তো দিলাম, এই তিন দিয়ে হইবেন তিন আর কুদি। বাহ, আপাতত এই নি বই তোরাটা পড়ুক, মাছ মাছ আইলে এরপরে যাবো। হ্যাঁ এই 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 খবরদার খবরদার, এনতে পানি নেওয়া যাবে না, এনতে পানি নাড়ে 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 রাখছে ব্যাকেন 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 ব্যাকেন।
কাই এখানেও জোলাই ধরছে, ওখানে ওখান দিয়ে পানি নিয়ে দেও না পারে, হান দিয়েও নিয়ে দিবি না, কি
তুমি এইমাত্র আমার কলটার পানি মারছো, এই হইলে যে আমি এই চড়াটা কেবল দিছি। চিংড়ি মাছ আইবে, দুটো চিংড়ি মাছ ধরবো, বেন্যের একটু ভর্তা বানাই খামু। চড়া দিছি, খেয়াও দিমু, খেয়াও দেওয়ার পরে যদ্দূর লাগে অদ্দূর পানি নিতে পারবে না। এখন সরেন,
এ কালে কাদা পানি দিতে পারবে কি? কাদা
কাদা পানি কাদা পানি দিয়ে যায় আমল্লা হেই হরবেন, এনতে পানি দেবো না, না এনতে নিতে পারবে না।
আমি নিমু, আমি হেনতে নিমু।
লাঠি দেন, লাঠি লাঠি দেন তো মারমু না, মারমু না, ওখানে বদ্ধ ডুবাইলেই মারমু পিঠে মহলে, আর কোনো কথা না।
কে তুই মারবি আমার? তুই মারবি, তুই মারবি, মার ফাললে, তুই মার ফাললে আমি বদনা ডুবম, তুই কইম।
এই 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 লাঠি লইতেছি মুইও, এই লইতেছি, এই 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 লাঠি, এই তোরা তোরা বাসাই খাও।
আর দেও না ওদি ওদি হাসুই এই লাড়ি লয় আয় আ আ বলো এ বলো সে বলো। ও বাবা, ও কি অদ্ভুত। হুম, নিজেরে শক্ত করতে হইবে, কোনো কায়দায় ডর পাইলে চলবে না। দেখি ওর কায়দাটা কি। রাখ শালা বসলা, তুই আমি যে হরি তুই এই হর, তোর একটা শিক্ষা দিতে আসি, দাঁড়া।
এবারা এই ভূতের লাগে আমি পাঁচরা পাঁচি হরিয়ে আইছি, ভূতের মুই বাক্কা মারিয়া পুর মধ্যে হালাই দিয়ে আই পড়ছি। কি কথা কয় না কা? হ্যাঁ বেড়া, কিন্তু দুঃখের বিষয় তো বেড়া, তোমার লোক মুই পানি আনথারি নেই, শয়তানের বাসার লাগে বাজাবাজি হতে যাই। এই কি হুমল দি না কা? হ্যাঁ বেড়া, হ্যাঁ হ্যাঁ রে সর্বনাশ করছে আমার বউরি, মনে হয় এই ভূতে লই গেছে। ওরে আচ্ছা ভূত, তুই মোর লাগে না পারি মোর গুরু লাগে পারলি। আরে কপাল, কেডা কমে আসো, আমার বউরে ভূতে লই গেছে। কেডা কমে আসো, আমার বউরে ভূতে লই গেছে। আহারে আমার কি ক্ষতি হইয়া গেল গো। ও ভাই কেডা কমে আসো আও, আমার বউ বিষইয়া পাই না গো, আমার বউরে শয়তানে মারিয়া হালাইছে মনে হয়। ও রে আমার পোড়া কপাল রে।
এ কি হইস কি বাড়ির মধ্যে আয়? এ আরে বে, এ কি সমস্যা কি তোমার? হাঙ্গোটা রাত দেখলাম ওই টই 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 হরে বদলি লইয়া করো, কলের হাত পানি মেরে থুইছে, এখন আবার কি বাড়ি চিল্লি চিল্লি হরে মানুষজন, কি ঘটনা কি?
ওরে ভাই তোমার বাড়ি বানিয়ে রাখতে গেছি পানি আনতে, সেই এনে আইয়া আমি আমার বউরে বিষাইয়া পাইয়া গো, মনে হয় শয়তানে মারিয়া হালাইছে পাঁচাইয়া গো। আরে আমার বউরে লইয়া গেছে শয়তানে ফাঁসাই মারিয়া হালাইছে।
ও কি এনে এত গন্ডগোল কিরা রে মানুষজনকে?
ওই দি ভাবি।
ও কি
আমি এই অবস্থা কে?
তুমি ঘরের মধ্যে আল্লাহ, আর মুই তোমারে হাঙ্গো গ্রামে বিষেই হত দিছি, কই মোর বউরে শয়তানে ফাঁসাই মারিয়ে লাইছে।
হুম, পাগল।